গত পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে এনজেপি থেকে হাওড়া হয়ে চেন্নাইতে পৌঁছেছি এবং চেন্নাইতে কোথায় কোথায় ঘুরেছি। গত পর্বের ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকলো সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। আজকের পর্বে থাকছে UNESCO world heritage site Mahabalipuram. আজ 14 তারিখ, এখন ভোর 5:30টার মতন বাজে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি মহাবলীপুরমের উদ্দেশ্যে। আজকে সকাল থেকেই আকাশের মুখটা ভার, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। প্রায় 2 ঘন্টার মতন হয়ে গেছে যে আমরা রওনা দিয়েছি। এটা একটা অ্যামিউজমেন্ট পার্ক, এটা এখন বন্ধ আছে। এখানে নাকি শুনলাম যে দক্ষিণী সিনেমার শুটিংও হয়, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটার এন্ট্রি টাইম সম্ভবত সকাল 9টা। বৃষ্টির তীব্রতা ক্রমশ বেড়েই চলেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর। এই পুরো রাস্তাটা জুড়ে আমরা সমুদ্রের পাশে পাশেই চলছি। আমরা প্রথমে যাব শোর টেম্পল, সেটা এখান থেকে এখনও প্রায় 2 কিলোমিটার দূরে। 8:15 নাগাদ আমরা মহাবলীপুরমে ঢুকে পড়েছিলাম। মহাবলীপুরমে নেমেই সবার আগেই আমরা পেট পুজো করে নিয়েছি, কারণ এত সকাল সকাল বেরিয়েছিলাম তখন চা ছাড়া আর কিছুই খেতে পারিনি। এখানে আমরা যে হোটেল থেকে ব্রেকফাস্ট করেছিলাম, হোটেলের নাম হচ্ছে হোটেল সুরিয়া মূর্তি। ভীষণ টেস্টি খাবার ছিল। আমরা নিয়েছিলাম ধোসা আর মেন্দু বড়া, দারুণ খেতে ছিল। আর এখানকার কফিটাও দারুণ ছিল। এখানে এসে মহাবলীপুরম ঘোরার জন্য আপনাদের টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য 35 টাকা পার পার্সন। আপনারা চাইলে আগে থেকে অনলাইনেও টিকিট কাটতে পারেন বা এখানে এসে QR code scan করেও টিকিট কাটতে পারেন।
চেন্নাই থেকে প্রায় 60 কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের তীর ঘেঁষেই এই মন্দিরটি অবস্থিত। আজ থেকে প্রায় 1300 বছর আগে পল্লবরাজ দ্বিতীয় নরসিংহ বর্মনই এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। পল্লব রাজাদের আমলে মামাল্লাপুরম একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল। গ্রিক তথা ইউরোপীয় বণিকদের বর্ণনায় এই মন্দিরটির উল্লেখ আছে। তারা এই মন্দিরটিকে সেভেন প্যাগোডা বলে উল্লেখ করেছেন। সেভেন প্যাগোডার একটিমাত্র মন্দিরই অবশিষ্ট আছে, বাকি ছটি মন্দির সমুদ্রের অতলে তলিয়ে গেছে, যার প্রমাণ পাওয়া যায় 2004 সালের সুনামিতে। সুনামিতে বাকি মন্দিরের কিছু ধ্বংসাবশেষও আবিষ্কৃত হয়েছে। সেই ধ্বংসাবশেষের প্রমাণ থেকেই বোঝা যায় যে এখানে একটি মন্দিরের চেইন ছিল, যার মধ্যে এটি হলো সর্বশেষ মন্দির। নাবিকদের কাছে এই 7টি মন্দির নাকি ল্যান্ডমার্ক হিসাবে কাজ করত। পুরো মন্দির কমপ্লেক্সটি গ্র্যানাইটের ব্লক দিয়ে তৈরি। রাতের শোর টেম্পল দিনের বেলার শোর টেম্পলের থেকেও অনেক বেশি মায়াবী। আর যদি সেটা পূর্ণিমার রাত হয় তাহলে তো কোনো কথাই নয়। তাই আপনাদের বলবো, যদি পারেন তাহলে রাতের বেলায় একবার শোর টেম্পল ঘুরে যাবেন। 1984 সালে এই মন্দিরটিও মহাবলীপুরমের গ্রুপ অফ মনুমেন্টস হিসাবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পেয়েছে।
বয়স্কদের জন্য এখানে ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা রয়েছে ফ্রিতে। এখন আমরা চলেছি পঞ্চরথের দিকে। পাথরের গায়ে দেখুন কি অপূর্ব ভাস্কর্য। শোর টেম্পলে ঢোকার আগে আমরা যে টিকিট কেটেছিলাম সেটা দিয়েই পুরো মহাবলীপুরমে যে গ্রুপ অফ মনুমেন্টস পুরোটাই ঘোরা যায়। সেই টিকিট দেখিয়েই এখন আমরা এখানে প্রবেশ করলাম। প্রবেশের পর বাঁ দিক থেকে পরপর গেলে প্রথমে দ্রৌপদী রথ, তারপর অর্জুন রথ, তারপর সবথেকে বড় ভীম রথ, আর তারপর ধর্মরাজ যুধিষ্ঠির রথ। আর দ্রৌপদী রথের ঠিক সোজাসুজি অর্থাৎ কমপ্লেক্সটির মাঝ বরাবর গেলে নকুল সহদেব রথ। আজ থেকে প্রায় 1400 বছর আগে পল্লবরাজ প্রথম মহেন্দ্রবর্মন এবং তার পুত্র প্রথম নরসিংহ বর্মনের রাজত্বকালে এই স্থাপত্যটির নির্মাণ কাজ চলেছিল। কিন্তু পরবর্তীকালে প্রথম নরসিংহ বর্মনের মৃত্যুর পর এর নির্মাণ কার্য বন্ধ হয়ে যায়। তার মানে এটি শোর টেম্পলের থেকেও প্রাচীন। তবে এই দুটো আর্কিটেকচারই গ্র্যানাইট স্টোন থেকেই তৈরি, তবে দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে শোর টেম্পল গ্র্যানাইটের ব্লক দিয়ে তৈরি আর এটা মনোলিথিক আর্কিটেকচার, মানে প্রত্যেকটা রথ এক একটা সিঙ্গেল পাথর থেকে তৈরি। অনেকে এই স্থাপত্যটিকে মন্দির হিসাবে গণ্য করলেও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মতে এটি কখনোই কোনো মন্দির ছিল না, কারণ এই স্ট্রাকচারটি অসম্পূর্ণ। বরং পল্লব রাজারা এই স্থাপত্যটিকে রথের আকারে নির্মিত করতে চেয়েছিলেন, তবে তার সঙ্গে মহাভারতের চরিত্রের কোনো সম্পর্কই নেই। এএসআই এর মতে এই নামগুলি পরবর্তীতে সংযোজিত।
আমরা এখন মামাল্লাপুরমের বিখ্যাত সিশেল মিউজিয়ামে এসে পৌঁছেছি। এখানে টিকিটের মূল্য 300 টাকা পার হেড। অ্যাকচুয়ালি 200 টাকা হচ্ছে বাকি মিউজিয়ামের জন্য, আর 100 টাকা আলাদা করে ডাইনোসর মিউজিয়ামের জন্য। আর স্টিল ক্যামেরা বা মোবাইল ফোনের জন্য 100 টাকা, আর ভিডিও ক্যামেরার জন্য 250 টাকা। এই স্ট্রাকচারগুলি সমস্ত সি সেল থেকে তৈরি। এখানে প্রায় 40,000 প্রজাতির সি সেল এবং মেরিন ফসিল রয়েছে। এই যে দেওয়ালে যে স্ট্রাকচারগুলো দেখছেন, এগুলো হচ্ছে ফসিল থেকে তৈরি। পাখিগুলোকে তো ঠিক চিনতে পারলাম না, তবে ল্যাপিস লাজুলি দেখে সিন্ধু সভ্যতার কথা মনে পড়ে গেল। ইতিহাস বইয়ের পাতায় এই ল্যাপিস লাজুলির নাম পেয়েছিলাম। এখন আমরা ওই মিনারেল মিউজিয়ামে। আরও আছে এই পাশে ফিশ অ্যাকুয়ারিয়াম আছে, ডাইনোসর ওয়ার্ল্ড আছে, তারপর পালসের মিউজিয়াম আছে। সমস্ত জায়গায় আপনাদের দেখাচ্ছি।
আপনারা চাইলে এখানে ডক্টর ফিশের কাছ থেকে ফুট মাসাজও নিতে পারেন। আমাদের কাছে সময় ছিল না বলে আমরা নেইনি। এখানে পার পারসন 100 টাকা করে 15 মিনিটের জন্য। এটা পার্লস মিউজিয়াম, এখানে বিভিন্ন ধরনের পার্লস রয়েছে। ক্যামেরায় এতটা দেখানো সম্ভব হয়ে ওঠে না। আপনারা যদি মহাবলীপুরম ঘুরতে আসেন তাহলে এই সি শেল মিউজিয়ামে অবশ্যই আসবেন। এখানে অনেক কিছু দেখার আছে, সবটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, আর আমার এতটা নলেজও নেই যে এগুলোকে ডেসক্রাইব করে বলবো আপনাদের। এখানে যে জুরাসিক পার্কটা রয়েছে এটা বাচ্চা থেকে বুড়ো সবারই একটা আকর্ষণের জায়গা। চলুন আপনাদের প্রত্যেকটা ডাইনোসরের সঙ্গে এবার আলাপ করাই। এবার আপনাদের ডাইনোসরের একেবারে সামনেই নিয়ে চলে আসলাম। তামিলনাড়ু ভ্রমণের দ্বিতীয় দিনের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলটা নতুন, আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন।
কোন বড়টা?
এখানে একদম রিয়েল ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে ওই জুরাসিক ওয়ার্ল্ড যে সিনেমাটা দেখেছিলাম সেখানে যে প্রত্যেকটা ডাইনোসরকে দেখেছিলাম, একদম মনে হচ্ছে তারাই একদম চোখের সামনে আছে। আর এই সাউন্ড এফেক্টটা এতটা ভালো, মানে একদম মনে হচ্ছে ওই সিনেমাতে যা যা দেখেছি সেটাই। এখানে আবার ডাইনোসরের ডিমের মধ্যে সেলফি পয়েন্টও রয়েছে, তাই আমিও বাকি থাকি কেন। মহাবলীপুরম ঘুরে এবার আমরা চলেছি পন্ডিচেরির পথে। আজকে আমরা পন্ডিচেরিতেই নাইট স্টে করব। এখন 1:15-র মতন বাজে, আমরা পন্ডিচেরিতে ঢুকলাম। আমাদের সঙ্গে যেই ড্রাইভার দাদা ছিলেন উনি ভীষণ ভালো মানুষ। ওনার সঙ্গে আমাদের এই অভিজ্ঞতা খুবই ভালো হলো। গতকাল আমাদের চেন্নাইতেও উনি ঘুরিয়েছিলেন। তো আপনারা যদি কেউ চেন্নাইতে এসে ঘুরতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেব। আমাদের ড্রাইভার দাদার নাম ছিল Rajesh. ড্রাইভার দাদাই আমাদের হোটেল ঠিক করে দিল। আমাদের হোটেলের নাম শশীরেখা রেসিডেন্সি।
আমার তামিলনাড়ু পর্বের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। আগামী পর্বে নিয়ে আসছি পন্ডিচেরি ভ্রমণের অভিজ্ঞতা।